জননেত্রী শেখ হাসিনাকে সর্বসম্মতভাবে আওয়ামী লীগের সভাপতি নির্বাচন করা হয়। সেই সম্মেলনে আমরা যারা কর্মী ছিলাম, আমি তখন কলেজের ছাত্রলীগের সাধারণ সম্পাদক, কলেজ থেকে বেরিয়ে গেছি, তারপরও সাধারণ সম্পাদকের দায়িত্ব তখন পর্যন্ত ছিল। আমরা প্রচন্ড উদ্বেগের মধ্যে কাটিয়েছি, দল বুঝি ভাগ হয়ে যায়। 79-এ নির্বাচনের আগে দল এক দফা ভাগ হয়েছে। মিজান চৌধুরীর নেতৃত্বে একটি অংশ বেরিয়ে গিয়ে মিজান আওয়ামী লীগ গঠন করেছিল। এরপর দল সংগঠিত হয়। কিন্তু 81 সালে আবার সেই দল বিভক্ত করার জিয়া রহমান নানা ষড়যন্ত্র করেছিল। 79 সালেও তৎকালীন সামরিক শাসক জিয়া রহমানই আওয়ামী লীগকে ভাগ করিয়েছিল। 81 সালেও দল ভাগ করার একটি প্লয় ছিল এবং সেজন্য আমরা কর্মীরা, সাধারণ কর্মীরা অত্যন্ত উৎকণ্ঠার মধ্যে কাটাচ্ছিলাম। তখন যখন জননেত্রী শেখ হাসিনার নাম প্রস্তাব আসে, সমস্ত কর্মীরা উল্লাসে ফেটে পড়ে এবং তাকে দিল্লিতে জানানো হওয়ার পর তিনি প্রথমে না করেছিলেন, পরে তিনি রাজি হন এবং সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে তিনি 17 মে 1981 সালে বাংলাদেশে পদার্পণ করেছিলেন। তার আগমন ঠেকানোর জন্য, বাংলাদেশে আগমন ঠেকানোর জন্য জিয়া রহমান সমস্ত প্রচেষ্টা নিয়েছিল এবং যাতে তার আগমন উপলক্ষে আওয়ামী লীগের বড় কোনো সমাবেশ না হয় সেজন্য সমস্ত প্রচেষ্টা নেওয়া হয়েছিল। সব ধরনের প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে। যেদিন জননেত্রী শেখ হাসিনা 17 মে ফিরে আসেন, সেদিন আকাশে মেঘের প্রচণ্ড গর্জন এবং প্রচণ্ড বারিশ। মনে হচ্ছিল যেন জননেত্রী শেখ হাসিনার আগমনে প্রকৃতি তোপধ্বনি করছে, আনন্দধ্বনি করছে, আর একই সাথে প্রকৃতি অশ্রু বর্ষণ করছে।
সেই প্রাকৃতিক অবস্থার মধ্যে, প্রচণ্ড বৈরী আবহাওয়ার মধ্যে হাজারে হাজারে লাখে লাখে আওয়ামী লীগের নেতাকর্মী, সাধারণ মানুষ জননেত্রী শেখ হাসিনাকে বরণ করে নেওয়ার জন্য সমবেত হয়েছিল। আর স্লোগান তুলেছিল, ঝড় বৃষ্টি আধার রাতে শেখ হাসিনা আমরা আছি তোমার সাথে। গত 43 বছরের পথ চলায় আমরা কে কতটুকু তার সাথে থাকতে পেরেছি জানি না, তবে শেখ হাসিনা এবং শেখ হাসিনা বাংলাদেশের জনগণের সাথে থেকেছেন, বারবার মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছেন, জীবনকে হাতের মুঠোয় নিয়ে পথ চলেছেন, চলছেন, কিন্তু জনগণের অধিকার আদায়ের সংগ্রামের কাফেলা থেকে কখনো বিচ্যুত হননি। মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসে কখনো বিচলিত হননি, কখনো দ্বিধান্বিত হননি, বরং আরো প্রত্যয়ী হয়ে দেশের মানুষের ভাগ্য উন্নয়নের সংগ্রামের কাফেলা, মানুষের অধিকার প্রতিষ্ঠার কাফেলাকে তিনি এগিয়ে নিয়ে গেছেন। এবং তাকে একে একে 19 বার হত্যা করার অপচেষ্টা চালানো হয়েছে। চট্টগ্রামে পাখি শিকার করার মতো করে মানুষ শিকার করে 1988 সালের 24শে জানুয়ারি তাকে হত্যা করার অপচেষ্টা চালানো হয়েছে। সেদিন সেই মিছিলের সম্মুখভাগে আমি ছিলাম, যখন কোর্ট বিল্ডিং এর নিচে কোতোয়ালি থানার মোড়ে বৃষ্টির মতো গুলি ছোড়া শুরু হয়, তখন আমি প্রথমে নেত্রীর ট্রাকে ওঠার চেষ্টা করেছিলাম, পারিনি, পরে নালার ভিতরে ঝাঁপ দিয়েছিলাম। সেখানে বড় নালা ছিল, একটা মানুষ ঢুকে যেতে পারে তেমন নালা। নেত্রী সেদিন মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছে। 2004 সালে বৃষ্টির মতো গ্রেনেড ছুড়ে তাকে হত্যা করা হয়েছিল। সেদিনও আমি ট্রাকের পাশে ছিলাম, নিজে আহত হয়েছিলাম। কোটালীপাড়ায় 76 কেজি 81 কেজি বোমা পুঁতে তাকে হত্যা করার অপচেষ্টা চালানো হয়েছিল। 32 নম্বরের বাড়িতে বারবার হামলা চালিয়ে বিএনপির সহায়তায় ফ্রিডম পার্টি বারবার হামলা চালিয়েছে, তাকে হত্যা করার প্রচেষ্টা চালানো হয়েছে। এবং সমগ্র দেশ যখন জননেত্রী শেখ হাসিনা চষে বেড়াচ্ছিলেন সংগঠন গড়ার জন্য, মানুষের অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য, ফিরিয়ে আনার জন্য, তখন বারবার তাকে হত্যা করার চেষ্টা চালানো হয়েছে। জিয়াউর রহমান এবং এরশাদ দুজনেই জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করার অপচেষ্টা চালিয়েছে। একবার নয়, বহুবার তারা হত্যা করার অপচেষ্টা চালিয়েছে। কিন্তু জননেত্রী শেখ হাসিনা কখনো তার লক্ষ্য থেকে বিচ্যুত হননি। আজকে তার নেতৃত্বে বাংলাদেশ বিশ্ব পরিমণ্ডলে একটি সম্মানের আসনে, মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়েছে। বাংলাদেশে আজ থেকে 15 বছর আগের চিত্র দেখুন আর আজকের চিত্র দেখুন, যে যত কথাই বলুক, আমাদের দেশে আমরা যখন সরকার গঠন করি তখন দারিদ্রতার হার ছিল 41%, আজকে সেটি 18.5%, এবং অতি দারিদ্রতার হার ছিল 20% উপরে, সেটি এখন নেমে 5%। এগুলো তো আমাদের প্রাক্কলন নয়, এগুলো বিভিন্ন বিশ্ব সংস্থার প্রাক্কলন, ওয়ার্ল্ড ব্যাংক, IMF সহ জাতিসংঘ সহ বিভিন্ন বিশ্ব সংস্থার প্রাক্কলন। অতি দারিদ্রতা 20% থেকে নেমে 5% এসেছে। আগামী কয়েক বছরের মধ্যে আমাদের লক্ষ্য হচ্ছে 2030 সালের মধ্যে কোনো অতি দারিদ্রতা থাকবে না, সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। আমি এখন এনইসি জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা থেকে এখানে আসছি এবং মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে মনোযোগ দিয়ে দীর্ঘক্ষণ ধরে অর্থনৈতিক পরিষদের সভা করেন, আগে বাংলাদেশে কেউ এটি করেন। আজকে দেশ এগিয়ে যাচ্ছে, অথচ বিএনপির নেতারা কোনো কিছুই দেখতে পায় না, ফখরুল সাহেবরা কিছুই দেখতে পায় না। কালকে মার্কিন যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী, এই অঞ্চলের জন্য দায়িত্বপ্রাপ্ত সহকারী পররাষ্ট্রমন্ত্রী ঘুরে যাওয়ার পর ওনাদের মাথা আরো খারাপ হয়ে গেছে। ওনারা আশা করেছিল কি না কি বলে, অনেক চেষ্টাও করেছিল দেখা সাক্ষাৎ করার জন্য।
কিন্তু তাদের আশায় গুড়ে বালি দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র বার্তা দিয়ে গেছে, তারা সম্পর্ককে আরো গভীর করতে চায়, সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চায় এবং আমরাও সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চাই। এই জন্য বিএনপি নেতাদের মাথা খারাপ। এখন নানা ধরনের কথা বলছে। আসলে বিএনপি এখন খেই হারিয়ে ফেলেছে। মূল ঘটনা হচ্ছে বিএনপি এখন খেই হারিয়ে ফেলেছে। এখন আগে দেখতাম দুই একজন নেতা খেই হারিয়ে ফেলে, গয়েশ্বর বাবু খেই হারায়, আর যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল কবির রিজভী আবল তাবল বলে। এখন থেকে আরো সিনিয়ররাও আবল তাবল বলা শুরু করেছে, খেই হারিয়ে ফেলেছে। তো কেউ যখন আশার আলো দেখে না, তখন তারা খেই হারিয়ে ফেলে। বিএনপির অবস্থা হচ্ছে সেটি। তো বিএনপিকে আমি অনুরোধ জানাবো যে আপনারা যে দেশবিরোধী ষড়যন্ত্র করছেন, সেই ষড়যন্ত্র করে কোনো লাভ হয় না, বরং আপনারা দেশবিরোধী ষড়যন্ত্র করে নির্বাচন থেকে বাইরে থাকার যে পথ অনুসরণ করছেন, এতে বিএনপির জন্যই আকাশটা ছোট হয়ে আসছে। সেই পথে যদি থাকেন, একসময় বিএনপি হাওয়ায় মিলিয়ে যাবে। আমরা চাই না বিএনপি আরো দুর্বল হোক, আমরা চাই বিএনপি শক্তিশালী হোক, শক্তিশালী বিরোধী দলের দায়িত্বশীল ভূমিকা পালন করুক। কারণ গণতন্ত্রকে সংহত করতে হলে শক্তিশালী বিরোধী দলের প্রয়োজন রয়েছে। তারা সেই দায়িত্বটি পালন করুক, সেটি আমরা চাই। আজকে আমি বেশি কথা বলতে চাই না, কারণ আপনারা দীর্ঘক্ষণ ধরে আলোচনা করেছেন, করছেন, সাংবাদিকদেরও তাড়া আছে, তাই বেশি কথা বলতে চাই না। শুধু এইটুকু বলতে চাই যে জননেত্রী শেখ হাসিনা 17 মে 1981 সালে তিনি যেই প্রতিজ্ঞা করেছিলেন, যে আমি যেই বক্তব্য রেখেছিলেন যে আমি মা, বাবা, ভাই, আত্মীয় পরিজন সবাইকে হারিয়ে এই দেশের মানুষকে আপন করে নিয়ে আমি পথ চলতে চাই, জননেত্রী শেখ হাসিনা তাই করে চলেছেন এবং সেই কারণেই আজকে দেশ এগিয়ে গেছে।
এবং তার এই পথযাত্রায় বহু প্রতিবন্ধকতা জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া করেছে, কোনো লাভ হয়নি। শেখ হাসিনা দিনে দিনে আরো শক্তিশালী হয়েছে, তার হাত দিনে দিনে আরো শক্তিশালী হয়েছে। দেশকে আরো যদি এগিয়ে নিয়ে যেতে হয়, এই দেশে শেখ হাসিনার বিকল্প শেখ হাসিনা, অন্য কিছু হতে পারে। আজকের এই দিনে তার সুস্বাস্থ্য, আজকের এই দিনে তার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।